যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের জন্য শপথ নেওয়ার কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এক ধরনের উৎসাহ দেখা যাচ্ছিল নেতাকর্মীরা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দেন ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার তাদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায় এর মধ্যেই বাংলাদেশে কাজ করা সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটকে পররাষ্ট্র দপ্তর থেকে পদত্যাগের ঘটনাকেও ট্রাম্পের খেলা উল্লেখ করে পোস্ট দিয়েছিল দলটির অনেক কর্মী ও সমর্থক কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটি চুক্তি আওয়ামী ও মোদীর পরিকল্পনায় পানি ঠেলে দিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ এল চুক্তি স্বাক্ষর করার পর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এক স্ট্যাটাসে লেখেন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর আমরাই প্রথম দেশ যারা কোন ডিল সাইন করলাম সে হিসেবে আমরা বলতে পারব বাংলাদেশ তার প্রথম পার্টনার গতকাল ফেইসবুক স্ট্যাটাসে এসব লেখেন আশিক চৌধুরী স্ট্যাটাসে তিনি লিখেন বাংলাদেশ সরকার আজকে ট্রাম্পের নতুন এনার্জি এক্সপোর্ট ম্যান্ডেটের ওপর ভিত্তি করে একটা ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট সাইন করেছে ডোনাল্ড প্রেসিডেন্ট হওয়ার পর আমরাই প্রথম দেশ কোন ড্রিল সাইন করলাম ট্রাম্পের ইলেকশন প্রমিসের মধ্যে ড্রিল বেবি ড্রিল এই স্লোগানটা বেশ পপুলার ছিল সেটা এই এনার্জি এক্সপোর্টকে ঘিরেই স্ট্যাটাসে আমাদের গ্যাস সংকটের কথা উল্লেখ করে আশিক চৌধুরী লেখেন ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের লং টার্ম গ্যাস সাপ্লাই সলিউশন বের করতেই হবে মিডল ইস্টের বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ ইকোনমিক ডিপ্লোম্যাসির অ্যাঙ্গেল থেকে এই চুক্তি স্বাক্ষরের গুরুত্ব অন্য জায়গায় উল্লেখ করে তিনি লেখেন ট্রাম্প সরকারের স্টাইল খুবই ডিফারেন্ট তারা জাত ব্যবসায়ী আতেল টাইপের কথাবার্তায় নেই স্ট্রেইট অ্যাকশন দেখতে চায় লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডির সাইনিং এর কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরলো আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাব আমরা বলতে পারব যে বাংলাদেশ কিন্তু তার প্রথম পার্টনার ছিল তার আমেরিকা ফার্স্ট এর সঙ্গে আমাদের বাংলাদেশ ফার্স্ট আর আমাদের জন্য বাংলাদেশের ইন্টারেস্ট ফার্স্ট আশিক আরও লেখেন অনেকের কাছে শুনি ট্রাম্প আসার পর নাকি সব শেষ হয়ে যাবে আমাদের প্রথমত আমেরিকার ফরেন পলিসি খুব স্টেবল তারা হঠাৎ একশো আশি ডিগ্রি ট্রান করে না আর দ্বিতীয়ত আমরা সৎ হতে পারি কিন্তু একদম গাধা না এর আগে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এল এনজির সঙ্গে একটি বড় এল এনজি সরবরাহ চুক্তি করেছে বাংলাদেশ সরকার এ চুক্তির আওতায় বাংলাদেশ বছরে পাঁচ মিলিয়ন টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এল কিনবে কানেসফাতে মানিপা খবর সংযোগ